বাসায় পড়ে থাকে এরকম একটা ওড়না দিয়ে একশো টাকা খরচ করে কিভাবে আপনারা বাচ্চাদের এরকম একটা সুন্দর লেহেঙ্গা বানিয়ে ফেলবেন সেটাই থাকছে আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমত আমি এখানে একটা নেট কাপড়ের একটা ওড়না নিয়ে নিলাম, এখানে বাসায় পড়ে থাকা ওড়না। আর এখানে দুই গজ সুতি কাপড় নিয়ে নিয়েছি। সুতি কাপড়টা হয়েছে পঞ্চাশ টাকা গজ নিয়েছে আমার থেকে, আমি যেহেতু হাট থেকে কিনেছি আপনাদের জায়গা অনুযায়ী আপনাদের কম বেশি লাগতে পারে। তো এখানে আমি প্রথমে আমি ফলসের কাপড়টা নিচের লেহেঙ্গার জন্য কেটে নিলাম। এই তো এখানে লেহেঙ্গাটা কেটে নিলাম। তো আমার এখানে পুরো দুই গজ কাপড়ও লাগে নাই, দেড় গজ হইলে আমার হয়ে যেত। তারপর আমি দুই গজ নিয়েছি। তারপর এখানে নিচের লেহেঙ্গার পাটটা কাটার পরে এখানে আমি ওড়নার নিচে যে গ্যাটটুকু আছে পুরোটুকু দিয়ে নিচের ঘেরের লেহেঙ্গাটা দিব। তো এখানে এই যে দেখেন ঘেরটা দেওয়া শেষ। যেহেতু ওড়নাতে দুই সাইডে পাইট দেওয়া, তো দুই সাইডে পাইট দেওয়াতে এক সাইডের পাইট দিয়ে আমি নিচের লেহেঙ্গার ওই কাজটা নিয়েছি, আর এক সাইডের পাইট দিয়ে আমি উপরে ফলসের নিচের পাটটা আর হাতাটা কেটে নিলাম। তারপরে এখানে বাকিটা ও কাজে লাগবে সেটা আপনারা দেখতে থাকেন। এই তো তারপর আমি ফলসটা সহকারে কেটে নিলাম।
তো
এখানে আমি যেহেতু শুধু জামার মধ্যে ফলস দিব, একেবারে বেবিদের জামা, তো এখানে আমি আর ওই হাতাতে ফলস দিলাম না। তো হাতা টাতা সব কিছু কাটা হয়ে গেলে আমি সেলাই করতে চলে আসছি। প্রথমে আমি রেডি করতেছি লেহেঙ্গার যে মেইন সৌন্দর্যটা নিচের পাট ওইটা। তো দেখেন এখানে আমি কুচি করে নিয়েছি, কুচি করে নেওয়ার পর অনেক সুন্দর লাগতেছিল। তারপর এখানে ফলসের কাপড়টাও আমি জোড়া দিয়ে অ্যাটাচ করে নিলাম, দুই সাইডে জয়েন দিয়ে নিচের কাপড়টাকে একটা ভাঁজ করে একটু পিকো টাইপের সেলাই করেছি। তারপর এখানে আমি জয়েন দিয়ে দিলাম উপরের পাটের সাথে নিচের পাটটা। জয়েন দেওয়া হয়ে গেলে এখানে খুবই সুন্দর লাগতেছিল রেডি হওয়ার আগ পর্যন্তই। তো এখানে তারপর আমি উপরে যে বেলটা দিব ওই বেল্টের জন্য আমি নিচে একটা সরি উপরে একটা মনে করেন ঘর করে নিয়েছি। ঘর করে নেওয়ার পর এখানে বেল্টটা রেডি করে নিলাম। বেল্ট রেডি করার পর একটুখানি যে কাজ করা অংশ ছিল এই কাজ করা অংশ দিয়ে আমি এখানে ভিতরের যে ফুলটা দূরের থাকে ওই ফুলটা বানায়া তারপর উপরে আরও কয়েকটা ফুল দিয়ে দিলাম। ফুলটা দেওয়ার পর আমি এখানে উপরের পাটটা সেলাই করে উপরের পাটটা আপনাদেরকে আর ডিটেলসলি দেখাইনি, তো ডিটেলসলি দেখানোর কিছু নেই, এটা আপনারা সবাই পারেন। পিছনে যেহেতু ছোটো বাচ্চা পড়বে একটা চেন দিয়ে দিয়েছি, জিপার না দিলে বাচ্চারা পড়তে আরাম পায় না। তারপরে এখানে হাতাটাও খুবই সুন্দর হয়েছে, দুটি হাতা দেওয়া। তারপর হাতাটাকে এখানে আমি জয়েন দিয়ে দিলাম। হাতাটা জয়েন দিয়ে দেওয়ার পরে এখানে জামাটা প্রায় রেডি। তারপর এখানে দেখেন আপনারা ফাইনাল লুকটা কেমন হয়েছে। তো বাসায় থাকা এরকম একটা পুরান ওড়না দিয়ে এরকম সুন্দর একটা লেহেঙ্গা হবে সেটা তো কল্পনাও করতে পারি নাই। আর একশো টাকা খরচ করে যদি আপনারা এরকম সুন্দর একটা লেহেঙ্গা বানাতে চান অবশ্যই আমার ফুল ভিডিওটি দেখে আপনারাও চেষ্টা করবেন, অবশ্যই আপনাদেরটা সুন্দর হবে। সো আজকের ভিডিওটি পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।